নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি একটা নতুন ভেন্ডির চটপটা মশলাদার রেসিপি নিয়ে। তো এর জন্যে আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে ভেন্ডি। ভেন্ডিগুলো খুব ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ভেন্ডিগুলো আমি লম্বা লম্বা এইভাবে সুন্দর করে কেটে নেব। তোমাদের যদি বড় ভেন্ডি থাকে তো ভেন্ডিটা দু ভাগ করে নিও, আর মাঝখানে পোকা আছে নাকি দেখে নেওয়ার জন্য লম্বা লম্বা চিড়ে নিতে পারো, বা ছোটো সাইজের ভেন্ডি হলে গোটাও রেখে দিতে পারো। তো এইভাবে পুরো ভেন্ডিগুলো কেটে আমি একদম রেডি করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব ভেন্ডির মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন, স্বাদ মতো নুন অল্প, আর অল্প পরিমাণে তেল। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা এই জন্যে দেওয়া হয়েছে, খুব ভালো ভেন্ডিটা একটু ক্রিসপি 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 লাগবে আর কুড়কুড়ে ভাব লাগবে। তো এই জন্যে আমি ভেন্ডিটার মধ্যে মশলাগুলো সব মাখিয়ে একটুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলুগুলো খুব ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। তো ভেন্ডির সবজিতে আলু দিলে কিন্তু ভেন্ডির সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা চাইলে শুধু ভেন্ডি দিয়েও করতে পারো, আলু না মেশাতেও পারো। তো আমি এই সবজিটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সবার সঙ্গে খেতে পারবে। তো আলু আমার পুরো দেখো ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি সুন্দর করে তুলে নেব। আলু তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। যেই প্লেটটাতে এই পরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেন্ডিগুলো, মশলা মাখিয়ে রাখা ভেন্ডিগুলো। এগুলোকেও খুব সুন্দর করে ভেজে নেব হালকা করে, হালকা করে খুব ভালো করে ভেজে নিতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে। তো আমি ভেন্ডিগুলোকে খুব ভালো করে এইভাবে ভেজে নেব। ভেন্ডি আর আলু দুটোই নরম তেলের উপরে কিন্তু খুব ভালো করে ভেজে নিলে কিন্তু একটুতেই খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর মশলাতে খুব বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই। তো ভেন্ডিও পুরো আমার একদম ভাজা হয়ে গেছে। এরপরে আমি ভেন্ডিগুলোকেও সুন্দর করে আমি তুলে নেব। যে প্লেটে আলু তুলেছিলাম সেই প্লেটের মধ্যে ভেন্ডিগুলো তুলে নেব। ভেন্ডি পুরো সব তুলে নিয়েছি। এভাবে আস্তে আস্তে ওই তেলটাই আমি অল্প পরিমাণে কম করে দেব। কম করে দিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে, এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাও আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। মিক্সার মেশিনের কৌটো নিয়ে নিয়েছি, কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে আর পোস্ত।
আর দিয়ে দেবো দুটো কাজু বাদাম। সরষে দেওয়া হয়েছে, সরষেটা তিতে তিতে ভাব যাতে না লাগে তার জন্য দু টুকরো কাজু দিয়ে দেবো। খুব ভালো করে সবগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা একটু টাইট হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। পেস্টটার মধ্যে জল দিয়ে পেস্টটা আমি বার করে নেবো। পেঁয়াজও আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট পিষে রাখা মশলাটা। খুব ভালো করে মশলাটা আমি এইভাবে কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপরে মশলাটার মধ্যে আমি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি একটা। তো টমেটো কুচি দেওয়ার পরে উপর থেকে নুন দিয়ে দেবো যাতে টমেটোটা অল্পতে খুব সুন্দর গলে যায়। তো এরপরে আমি ঢাকনা দিয়ে দেবো। খুব ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছি, টমেটো আমার গলে গেছে একদম। তো মশলাটা আমি আরেকবার সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি মশলার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেবো। এইভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব খুব ভালো করে। অল্প পরিমাণে একটু জল দেবো। জল দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমি এভাবে কষিয়ে নেব। মশলাটা একটু ফুটিয়ে নেওয়ার জন্য আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দেবো। আরও এক মিনিটের মতন ফুটিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে সুন্দর করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দই, অল্প পরিমাণে টক দই দেবো। ভেন্ডির সবজিতে যদি টক দই দেওয়া হয় সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি দিয়ে দিয়েছি টক দই। তো খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। এরপরে যে ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলো সব ভালো করে আমি কষিয়ে নেবো মশলার মধ্যে। আগের থেকেই ভেন্ডি আর আলু ভাজা হয়েছিল, তো সিদ্ধ হয়ে গেছে, অল্প পরে অল্পতেই হয়ে যাবে, সবজি একদম রেডি। তো মশলার মধ্যে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো তোমরা যদি গ্রেভি না খেতে পারো তো এই পর্যন্তই তোমরা মশলাটার মধ্যে খুব ভালো করে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলেই সবজি রেডি হয়ে যাবে। তো আমি এটা গ্রেভি জল দেওয়া খাবো, তো সবজি একটু গ্রেভি গ্রেভি খাবো, তো আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ফুটিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমি একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিটের মতন ফুটিয়ে নেব। ঢাকনা খুলে নিয়েছি, সবজি একদম রেডি হয়ে এসেছে। উপর থেকে পাতলা পাতলা ছোটো ছোটো করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সবজি একদম খাওয়ার জন্যে রেডি। তোমরাও এভাবে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। টাটা।